পবিত্র মাহে রমজান উপলক্ষে ভাবগাম্ভীর্য ও যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় ফটিকছড়ি প্রেস ক্লাবের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার উপজেলা পরিষদস্থ শহীদ বীর মুক্তিযোদ্ধা শফিকুন নূর মাওলা বীর প্রতীক গণমিলনায়তনে ইফতার মাহফিলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, হেফাজতে ইসলাম বাংলাদেশ, বাংলাদেশ ইসলামী আন্দোলন, জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়াও ফটিকছড়ি প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, দুই থানার ওসি, হাইওয়ে থানার ওসি, বীর মুক্তিযোদ্ধা, শিক্ষক, ব্যবসায়ী, সুশীল সমাজ, ছাত্র প্রতিনিধি, আলেম উলেমা, বিভিন্ন দরবারের দায়িত্বশীল ও রাজনৈতিক নেতৃবৃন্দ সহ নানা শ্রেণী পেশার মানুষ বিশাল এই আয়োজনে অংশ নেন। বাদে আসর থেকে অতিথিদের পদচারণায় মুখরিত হয় ইফতার মাহফিল প্রাঙ্গণ। ফটিকছড়ি প্রেস ক্লাব সভাপতি সৈয়দ মোহাম্মদ মাসুদের সভাপতিত্বে সভার শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন ক্লাবের স্থায়ী সদস্য মাওলানা কাউসার শিকদার। সাধারণ সম্পাদক আবু একলাস জিনুক ও সহ সম্পাদক সাইফুর রহমান সোহানের যৌথ সঞ্চালনায় স্বাগত বক্তব্য দেন সিনিয়র সহসভাপতি এস এম মুর্শেদ মুন্না। অতিথির বক্তব্য দেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক বিচারপতি ফয়সাল মাহমুদ ফয়জি, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শিল্পপতি সরওয়ার আলমগীর, ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোজাম্মেল হক চৌধুরী, ফটিকছড়ি উপজেলা জামায়াতের আমির নাজিমুদ্দিন ইমু, ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য সচিব জহির আজম চৌধুরী, সুন্দরপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শহীদুল আজম, ভুজপুর থানা জামায়াতের আমির অধ্যাপক জাহাঙ্গীর আলম, ফটিকছড়ি নাগরিক কমিটির আহ্বায়ক একরামুল হক, ইসলামী ফ্রন্ট বাংলাদেশ ফটিকছড়ি উপজেলার আহ্বায়ক হাবিবুল্লাহ ভুঁইয়া, বিবিরহাট বণিক কল্যাণ সমিতির সভাপতি সৈয়দ মোহাম্মদ ইলিয়াস প্রমুখ। পবিত্র মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা, দোয়া ও ইফতার মাহফিলে সঞ্চালনা ও মঞ্চ পরিচালনা উপকমিটির সদস্যরা ছিলেন মোহাম্মদ আবু একলাস জিনুক, এস এম মুর্শেদ মুন্না ও মোহাম্মদ সাইফুর রহমান সোহান। ইফতার মাহফিল বাস্তবায়ন উপকমিটির সদস্যরা হলেন মোহাম্মদ এমরান হোসেন ফরহাদ, মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ জুনায়েদ ও মোহাম্মদ মুস্তাফা কামরুল হোসেন। সাজসজ্জা উপকমিটির সদস্যরা হলেন মোহাম্মদ দৌলুস শওকত, আনোয়ার হোসেন ফরিদ ও আহমেদ এরশাদ কুকন। অভ্যর্থনা উপকমিটির সদস্যরা হলেন মোহাম্মদ রফিকুল আলম চৌধুরী, মোহাম্মদ ফখরুল ইসলাম চৌধুরী ও মোহাম্মদ আলমগীর নিশান। শৃঙ্খলা উপকমিটির সদস্যরা হলেন সজল চক্রবর্তী, মোহাম্মদ কামাল উদ্দিন চৌধুরী ও মোহাম্মদ নাজিম উদ্দিন শাহনওয়াজ। ছবি ও মিডিয়া কাভারেজ উপকমিটির সদস্যরা হলেন মোহাম্মদ ফজল করিম, আব্দুল কাদের চৌধুরী ও মোহাম্মদ তারেক। আহমেদ এরশাদ কুকন, দৃষ্টিতে বাংলাদেশ।